এই যে পানি ঢালার পরও যে কালার একটু চেঞ্জ হচ্ছে না, এই যে।
না, চেঞ্জ হবে না। এই দেখেন, বিভিন্ন জায়গায় ইউজ করতে পারি। তার মধ্যে ফুটপাতে ইউজ করি, র্যাম্পে ইউজ করি, গ্যারেজে ইউজ করি, ছাদে ইউজ করি আর কি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আঙ্কেল। আজকে আমরা কোথায় চলে আসলাম?
হ্যাঁ, বিলটেক্স ব্লক টাইলস ফ্যাক্টরিতে চলে আসছে আমাদের।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কোথায়?
সাভার বিরুলিয়া জামাই বাজার ঈদগাহ মাঠ রুট।
আচ্ছা, আজকে আমাদের জন্য কত ধরনের ডিজাইন রেখেছেন?
20 থেকে 25টা ডিজাইন আছে আমাদের ফ্যাক্টরিতে আর কি।
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে আপনাদের কি কি ডিজাইন আছে ওগুলো একটা একটা করে দেখাই আমাদের দর্শকদের।
হ্যাঁ ঠিক আছে।
ফার্স্টে আমাদের কোনটা দেখাচ্ছেন?
আমরা ফার্স্টে দেখাচ্ছি ক্যাপসুল।
ক্যাপসুল।
জি।
আচ্ছা, এরপরে কি আছে আপনাদের?
এরপরে আছে আমাদের পাথর, এটা সাদা বা স্টোন বলি আমরা, স্টোন বা পাথর বলি আমরা আর কি।
আচ্ছা, আপনারা এগুলোর মধ্যে কি ম্যাটেরিয়াল ইউজ করেন?
এটা পাথর আছে, রাবিশ আছে, বালি আছে, তারপরে আছে হলো কেমিক্যাল, রং, এভরিথিং আর কি।
আচ্ছা, আপনাদের কত ধরনের কয়টা রং আছে আপনাদের? কয় রঙের আপনারা পার্কিং টাইলস সেল করেন?
আমরা 4-5টা রং ইউজ করি আর কি, কালার আছে আর কি 4-5টা।
আচ্ছা, 4-5টা কালারে আপনাদের পার্কিং টাইলস গুলো পাওয়া যায়।
জি জি জি।
আচ্ছা, এরপরের গুলো যদি আমাদের দেখাইতেন। এইটা, এই যে এটার নাম কি?
এটা বক্স বিট বলি,
এটা হলো,
10 বিট বক্স বিট বলি আর কি।
আচ্ছা
সাধারণত বক্স বিট বলে পরিচিত বেশি আর কি। এটা ফাটা কৃষ্ণ,
আচ্ছা, ফাটা কৃষ্ণ।
হলুদ কালার এটা বলে আর কি।
আচ্ছা, এরপরে এই পাশের গুলো এগুলো কোনগুলো?
এটা হলো বাংলা লিঙ্ক প্লেন লাল।
আচ্ছা, আপনাদের এখানে পার্কিং টাইলস কত টাকা থেকে কত টাকা পর্যন্ত পাওয়া যায়?
আমাদের এখানে সর্বনিম্ন 30 থেকে 90 টাকা পর্যন্ত আছে আর কি হাই।
আচ্ছা, এটা কি, এই ডিজাইনটাকে কি বলা হয়?
এটা বল বলা হয় আর কি, হলুদ কালার বল আর কি।
আচ্ছা, এগুলো থিকনেস কিরকম হয়?
এটা 3-4 1 ইঞ্চি হয় বা আরো ডাউনও হয়।
আচ্ছা, 3-4। আচ্ছা, বাকিগুলো একটু দেখেন।
জি, এটা হলো আমাদের 10 বিট বলি আমরা।
আচ্ছা, এগুলো কি বেশিরভাগ কি র্যাম্পের কাজে ইউজ করা হয়?
হ্যাঁ র্যাম, এটা র্যামের কাজ হয় আর কি।
আচ্ছা, পাশেরগুলো দেখে যদি।
এটা বক্স বিট, এটা সাদা বক্স বিট বলে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা হোয়াইট সিমেন্টের তৈরি করেন না হল?
হ্যাঁ, হোয়াইট সিমেন্ট আছে।
আচ্ছা
এটা হচ্ছে 36 বাটন কালো।
আচ্ছা, 36 বাটন কালো।
জি,
আচ্ছা, এই যে এই পাশের হলুদ, এটার নাম কি?
এটা 9 ঘর ফুল হলুদ।
আচ্ছা
আর এটা হলো বাংলা লিঙ্ক অ্যাম্বুশ,
আচ্ছা,
এটা হলো 16 ঘর ফুল।
এই টাইলস গুলো আমরা কোথায় ইউজ করতে পারবো? কোথায় কোথায় ইউজ করতে পারবো?
এটা আমরা বিভিন্ন জায়গায় ইউজ করতে পারি। তার মধ্যে ফুটপাতে ইউজ করি, র্যাম্পে ইউজ করি, গ্যারেজে ইউজ করি, ছাদে ইউজ করি আর কি। এটা 16 ঘর প্লেন।
আচ্ছা, 16 ঘর প্লেন,
জি, এটা সেঞ্চুরি বাটন।
Century button.
জি, এটা 9 ঘর ফুল।
হুম,
এটা সেঞ্চুরি কাজ ভাঙ্গা।
আচ্ছা ঠিক আছে, এই হলো আপনাদের ডিজাইনের স্যাম্পল গুলো। এছাড়াও আপনাদের টোটাল কয়টা স্যাম্পল আছে?
আমাদের 20 থেকে 25টা স্যাম্পল আছে আর কি।
আচ্ছা, আপনারা যারা দর্শক নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আঙ্কেলের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে যদি প্রোডাক্টগুলো নেন তাহলে তো অবশ্যই দোকানে থেকে দাম সাশ্রয় হবে।
হ্যাঁ, রাইট রাইট।
আপনারা যারা পার্কিং টাইলস সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আপনাদের অ্যাড্রেসটা যদি আরেকবার বলতেন আঙ্কেল।
হ্যাঁ, সাভার বিরুলিয়া জামাই বাজার ঈদগাহ মাঠ রোড, আইনান মেম্বারের বাড়ির পাশে।
আঙ্কেল, আপনাদের টাইলস গুলো কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, ওয়াটার প্রুফ।
আচ্ছা, আমাদের যদি একটু পানি ঢেলে দেখাতেন।
হ্যাঁ, আমি দেখাইতে রাজি আছি, এই যে দেখেন।
এই যে পানি ঢালার পরও যে কালার একটু চেঞ্জ হচ্ছে না, এই যে
না, চেঞ্জ হবে না।
আপনাদের টাইলস গুলোতে আপনারা কি কি ম্যাটেরিয়াল ইউজ করেন?
আমাদের এখানে বালি আছে, পাথর আছে, রাবিশ আছে, রং আছে, কেমিক্যাল আছে।
আচ্ছা, আমাদের যদি একটু ভেঙে দেখাতেন ভিতরে কি অবস্থা এটা।
হ্যাঁ, আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখেন।
হ্যাঁ, এই যে এখানে যে পাথরগুলো আছে এগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি জি জি।
তো আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের কোথায় আসতে হবে বা আমরা অনলাইনে কিভাবে নিতে পারবো? আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছে তারা কিভাবে নিতে পারবে?
ঢাকার বাড়িতে তো অনলাইনে যোগাযোগ করবে এবং পেজ আমাদের চালু আছে, আর আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, আপনাদের তো অনলাইনে নক করলে আপনারা হলো স্যাম্পল, আপনাদের যে স্যাম্পল গুলো সেগুলো ছবি পাঠাবেন, ওখান থেকে মানুষ পছন্দ করে আপনাদের যে ডিজাইনটা দিবে সেটার একটা স্যাম্পলও নিতে পারবে।
জি জি।
স্যাম্পল নিয়ে দেখে যদি মনে করে যে না আসলে জিনিসটা ঠিক আছে, তখন তো অর্ডার দিতে পারবে।
হ্যাঁ, রাইট।
আচ্ছা, তাহলে আমরা স্ক্রিনে আপনাদের নাম্বারটা দিয়ে দিব, যারা নিতে যাচ্ছে আগ্রহী তারা আপনাদের স্ক্রিনের নাম্বারে কল করে আসতে পারবে। তো আঙ্কেল, আপনার দর্শকদের জন্য শেষ কি কথা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি দর্শকদের কাছে এটুকু বলতে চাচ্ছি, আমাদের এখানে সুলভ মূল্যে পাওয়া যাবে এবং ভালো মাল পাবে, গুণগত মাল খুবই ভালো পাবে আর কি।
আপনারা তো লো কোয়ালিটি মাল আপনারা সেল করেন না
না না, লো কোয়ালিটি মাল আমি কখনো সেল করি না, আমার কোম্পানির অর্ডার নিষেধ।
আপনাদের এখানে। আচ্ছা, আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকা পর্যন্ত পাওয়া যাবে?
30 টাকা থেকে 90 টাকা পর্যন্ত পাবে আর কি।
আচ্ছা, এটা হলো কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, যে যত ভালো মাল চাবে তার মানে প্রাইসটা ততটুকু বেশি পড়বে।
হ্যাঁ, রাইট। হ্যাঁ, যত গুড় তত মিঠে আর কি।
ঠিক আছে আঙ্কেল, তো ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।